এখন পশ্চিমবাংলার 1 নম্বর সেলিব্রিটি যদি হয় হুমায়ুন কবির। কারণ একটাই, বাবরি মসজিদ উনি নির্মাণ করবেন, তার ভিত্তি স্থাপন করবেন 6ই ডিসেম্বর।
আপনারা দেখছেন Banglar awaaz.
নমস্কার, আদাব, সালাম, আমি নকিবুল ইসলাম। 1992 সালে 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙা হয়েছিল। আবার সেই বাবরি মসজিদ পুনর্নির্মাণ করবে কে? হুমায়ুন কবির, মুর্শিদাবাদ জেলার ভরতপুরের বিধায়ক। এমনটাই ঘোষণা করে চাঞ্চল্য সৃষ্টি করে দিল সারা ভারতবর্ষ জুড়ে। আপনাদেরকে শোনাবো, সেই বিষয়টাই তুলে ধরবো আজকে, যে বিষয়টা কি। অলিতে গলিতে, চা দোকানে, পান দোকানে, যেখানেই যাচ্ছি সেখানেই আলোচনা চলছে হুমায়ুন কবির আর বাবরি মসজিদ। এই বাবরি মসজিদের সাথে একটা আবেগ জড়িয়ে আছে, সেই আবেগটাকে পুরোপুরি কাজে লাগাবার চেষ্টা করছে হুমায়ুন কবির। তুলকালাম চারিদিকে, ভারতবর্ষের মিডিয়াতে শুধু হুমায়ুন কবিরের নাম। এখন রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম স্রেফ রাজ্যের মিডিয়াতেই, কিন্তু ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মিডিয়াতে নাম হুমায়ুন কবিরের। কি না বাবরি মসজিদ পুনর্নির্মাণ করবে হুমায়ুন কবির। 6ই ডিসেম্বরই ভিত্তি স্থাপন হবে মুর্শিদাবাদে। এখন এমন হয়ে গেছে হুমায়ুন কবির, তৃণমূলেরই বিধায়ক উনি, সকলেই জানেন, এখন রয়েছেন, মুখ্যমন্ত্রীর গলার কাঁটা, না গিলতে পারছেন না ফেলতে পারছেন। যদি বলেন যে না, এটা হতে দেওয়া যাবে না, যদি রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে না, এটা হতে দেওয়া যাবে না, তাহলেও মুসলিম সম্প্রদায় ক্ষিপ্ত হয়ে যাবে। আবার যদি বলে ঠিক আছে, এটা হোক, আমি সমর্থন করছি, হিন্দু সম্প্রদায় ক্ষিপ্ত হয়ে যাবে। এখন করবে তো কি করবে মুখ্যমন্ত্রী? কিন্তু এখন মুসলিম সম্প্রদায়ের একটা আবেগের বিষয় এই বাবরি মসজিদ। আগের পিছনের দিকটা যা ছিল ছিল, কিন্তু এখন এটা আবার নতুন করে যেন একটা দানা বেঁধেছে। এখন প্রশ্ন উঠছে, তাহলে হুমায়ুন কবির এই সিদ্ধান্তটা কেন নিলেন হঠাৎ? রাজনৈতিক তো অনেক প্রোগ্রাম ছিল, কিন্তু বাবরি মসজিদটাই উনি উস্কে দিলেন কেন? অনেক কারণ আছে। এই বাবরি মসজিদটা এমন জায়গায় উনি উস্কেছেন, সামনে 2026 বিধানসভা ভোট, তার আগে উনি দল ছাড়ছেন। 22শে ডিসেম্বর উনি নতুন দল স্থাপন করছেন। প্রথম ইস্যু উনার বাবরি মসজিদ। মুসলিম সম্প্রদায়ের একটা আবেগ জড়িয়ে আছে। কোথাও না কোথাও খোলা গলায় না বললেও মনের মধ্যে একটা কিন্তু হুমায়ুন কবিরের দিকে ঢলছে মানুষ মুসলিম সম্প্রদায়ের। চা দোকান, পান দোকান, অলিতে গলিতে আপনারা কথা বলুন, বুঝে যাবেন কি বলছে। যেটা করছে ঠিক করছে হুমায়ুন কবির, ঠিক এই ভাষাটাই বেরিয়ে আসছে। আগামী দিনে এটা আরও উত্তাল হবে, এই তো শুরু হয়েছে। এখন বিষয়টা হলো, শুভেন্দু অধিকারী বলছে, উনি ভালোও বলছেননি, খারাপও বলছেননি, চুপ আছেন।
উনি বলছেন তৃণমূল কংগ্রেসের ক্ষতি হবে, এটা নিশ্চিত হুমায়ুন কবিরের জন্য। এইটুকু বলে উনি চুপ, মুখ্যমন্ত্রী চুপ। এর পিছনে তাহলে কে আছে? হুমায়ুন কবিরের এত বড় সিদ্ধান্ত, এর পিছনে কে আছে? দিদি আছে না মোদি আছে? আমি আগেও একবার বলেছিলাম, এত বড় সাহস কোথা থেকে পায়, নতুন দল তৈরি করে তৃণমূলের বিরুদ্ধেই লড়াই করবে, কিভাবে হচ্ছে? এখন বিষয় কিন্তু সেটা নয়, এখন বিষয়বস্তু হয়ে গেছে হুমায়ুন কবিরের নাম ভারতবর্ষের প্রতিটি হিন্দি চ্যানেল, ইংলিশ চ্যানেল থেকে শুরু করে বাংলা চ্যানেল পর্যন্ত প্রত্যেক জায়গাতে হুমায়ুন কবিরের নাম। এখন পশ্চিমবাংলার 1 নম্বর সেলিব্রিটি যদি হয় হুমায়ুন কবির। কারণ একটাই, বাবরি মসজিদ উনি নির্মাণ করবেন, তার ভিত্তি স্থাপন করবেন 6ই ডিসেম্বরই। এমন একটি দিন উনি বেছে নিয়েছেন হুমায়ুন কবির, চারিদিকে একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবাংলায়। শাসক দলও কিন্তু খুব চাপের মধ্যে আছে। এখন বিষয় হচ্ছে, শাসক দল আগে বলছিল 250, এইটা হয়ে যাবার পর কি মনে হয়? আবার উনি নাকি বলেছেন হুমায়ুন কবির, উনি বলেছেন নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী থেকে আসাদউদ্দিন ওয়েসি, এমনকি মক্কার ইমাম সাহেবকেও আমন্ত্রণ জানাবেন। এই বাবরি মসজিদ নিয়ে এত আবেগী হয়ে গেলেন কেন হুমায়ুন কবির? ওনার নাম হুমায়ুন, আর বাবরের ছেলের নাম হুমায়ুন, যার নামে এই মসজিদ বাবর, বাবরি মসজিদ যার নামে, সেই বাবর, সেই বাবরের ছেলের নাম হুমায়ুন। কোথাও না কোথাও হুমায়ুন কবির উনি কি সেই আবেগটাকে কাজে লাগাচ্ছেন, নাকি এটা কোনো রাজনীতি? প্রশ্ন অনেক। বেশিরভাগ মুসলিম কিন্তু বলছেন যেটা করছে ঠিক করছে, কিন্তু কিছু সংখ্যক মুসলিম আছে তারা বলছে যে না, এটা করা ঠিক হয়নি। কোনটা ঠিক কোনটা ভুল দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। এই যে হুমায়ুন কবিরের সিদ্ধান্ত, এটা সঠিক না বেঠিক? এটা করার প্রয়োজন ছিল নাকি ছিল না? বাবরি মসজিদ হওয়ার প্রয়োজন আছে কি না? সুপ্রিম কোর্ট তো অর্ডার দিয়ে দিচ্ছে, জায়গাও বলে দিয়েছিল, সেখানে এখনো হয়নি। মুসলিম সম্প্রদায়ের মানুষ নিজেরাই জায়গা তৈরি করবে, নিজেরাই সেখানে করবে, বড় আকারে হবে, সেটা উত্তরপ্রদেশ অযোধ্যাতেই হবে। কিন্তু এই পশ্চিমবাংলায় এই বাবরি মসজিদ নির্মাণ হবে, তার প্রতিশ্রুতি, তার ভিত্তি স্থাপন এবং প্রচুর পরিমাণে মানুষ সামনে এই ভিত্তি স্থাপন হবে, এটা কিন্তু একটা অন্য দিকে নিয়ে যাচ্ছে। তাহলে আগামী দিনে কি হবে? শাসক দল কি বলতে চাইছে, বিজেপি কি বলতে চাইছে, ক্ষতিগ্রস্ত কারা হবে? দর্শক বন্ধুরা, আপনাদের আবেগটা কি? বাবরি মসজিদ মুর্শিদাবাদে হওয়ার প্রয়োজন আছে কি না? হুমায়ুন কবির যে সিদ্ধান্ত নিচ্ছে এটা সঠিক কি না? এখন পশ্চিমবাংলার 1 নম্বর সেলিব্রিটি হুমায়ুন কবির, এটা সঠিক কি না? ভারতবর্ষের সকল মিডিয়াতে একটাই নাম হুমায়ুন কবির।
আর হচ্ছে বাবরি মসজিদ। দর্শক বন্ধু, নিশ্চয়ই এটাও শুনেছেন, হিন্দু সম্প্রদায় এক ধর্মগুরু 1 কোটি টাকা দাম দিয়েছে হুমায়ুন কবিরের মাথা। হুমায়ুন কবিরের মাথা যে কেটে আনবে, 1 কোটি টাকা মূল্য দিয়েছে হিন্দু সম্প্রদায়ের এক ধর্মগুরু। এই তো শুরু হয়েছে, বিষয়টা কিন্তু ছোট নয়। যত রকম ইস্যু ছিল পশ্চিমবাংলায়, সব ইস্যুকে ছাপিয়ে গিয়ে হুমায়ুন কবিরের এই বাবরি মসজিদের ইস্যু এখন 1 নম্বর ইস্যু হয়ে দাঁড়িয়েছে। ফায়দা তো বিজেপি পাবেই, এটা তো নিশ্চিত, কিন্তু হুমায়ুন কবিরের কতটা ফায়দা হবে এটাই দেখার বিষয় আছে। নওশাদ সিদ্দিকের কতটা ফায়দা হবে এটা দেখার বিষয় আছে। আসাদউদ্দিন ওয়াইসির কতটা ফায়দা হবে এটা দেখার বিষয় আছে। এমন না হয় বিহারের মতো মুসলিম সম্প্রদায়কে এক করতে গিয়ে সব মুসলিম সম্প্রদায়ের ভোট এদিক ওদিক কেটে গিয়ে দেখা যাবে মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী হয়েছেন, এটাও হতে পারে। আর এখন শুভেন্দু অধিকারী নরম হয়ে গেছেন মুসলিমদের প্রতি, সেটাও আমি আগের পিছনের একটা বিশ্লেষণে বলে গেছি। বিজেপি কিন্তু আস্তে আস্তে নরম হচ্ছে, মুসলিমের দিকে ঝুঁকছে। মুসলিমরাও কিন্তু হয়তো আস্তে আস্তে হয়তো বিজেপির দিকে ঝুঁকবে, কিন্তু সকল মুসলিমকে একত্রিত করতে গিয়ে একটা অন্যরকম পরিস্থিতি পশ্চিমবাংলায় তৈরি হয়ে যাচ্ছে। বাবরি মসজিদ, এই বাবরি মসজিদ এর জল কতদূর গড়ায় এটাই কিন্তু দেখার বিষয় আছে। প্রত্যেক এলাকার মুসলিম সম্প্রদায়ের মানুষ আবেগে ভাসছে, আর তারা এটাকে সমর্থন করছে। তারা বলছে এটা হোক, হওয়ার প্রয়োজন আছে। কোথাও না কোথাও বাবরি মসজিদ যেন চাপা পড়ে গিয়েছিল, কিন্তু হুমায়ুন কবির উসকে দিল সেই বাবরি মসজিদ। এখন পশ্চিমবাংলায় একটা ইস্যু বাবরি মসজিদ। দর্শক বন্ধুরা, আপনারা আপনাদের কমেন্ট অবশ্যই করবেন, আপনাদের ব্যক্তিগত মত জানাবেন যে এই বাবরি মসজিদ হওয়ার প্রয়োজন আছে কিনা, হুমায়ুন কবির যে সিদ্ধান্ত নিয়েছে এটা সঠিক কিনা। আমরা সেটা আপনাদেরকে আয়না দেখাবো, বিষয়বস্তুগুলো তুলে ধরবো। সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনাদের। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলা দেখতে থাকুন। আমি নকুল ইসলাম।